তো তাকে কি এই দুটো কি জায়েজ হবে নাকি ওইটা হারাম খাওয়ার জন্য হ্যাঁ হ্যাঁ সম্ভবত সম্ভবত ওইটা শুধু আপনাদের বেনা বলে বা বাংলাদেশের নয় সৌদি আরব মজার গল্প বলি আমার কিছু মেহমান ছিল ইসলাম সেন্টারে অনেক আগের দশ বারো বছর আগের ঘটনা আহ মানে শেষেরা তো রাস্তায় ছিলাম তাদের সাথে তো ভাবলাম যে একটু ব্রোস্টেড নিয়ে নি এখান থেকে আজকে তো বরস্ট্রেট নিতে গেছি তো একজন নেপালিয়ানি তো বরস্টেট দেওয়ার পরে বলছে কত লিখবো বিল কত লিখবো কত লিখবো মানে যত হলো লিখো এটা কেন জিজ্ঞাসা করলে আমি কেন জিজ্ঞাসা করলে যে কত লিখবো যা হয়েছে তাই লিখবে তো বলছে যে সব লোক আসা মানে কাস্টমার অধিকাংশ এসে যারা বিল নেয় এইভাবে করে সব তো করে না ও তো কাফের সেই জন্য বলছে সব লোক করে সবাই বেইমান নয় মুসলিমদের কিন্তু অধিকাংশ বেমান হয়ে গেছে অধিকাংশ বেমান হয়েছে এতে কোনো সন্দেহ নেই আল্লাহ হেফাজত করবে হারাম এবং এই কাজে সহযোগিতা করবেন না সহযোগিতা করবেন না হয়তো প্রথমখানে দেখবেন যে আমার হয়তো একটু বাবুসা মার খেয়ে যাচ্ছে কম্পিটিশনে কারণ অন্য হারাম করেরা এভাবে দেবে গুনাহার কাজে সহযোগিতা করবে আর সে পাপিরা পাপীরা হারাম যারা খায় তারা ওদের কাছে যাবে কিন্তু আল্লাহ আপনাকে হয়তো বহু দিক থেকে আল্লাহ দেবেন একটু শক্ত হওয়ার প্রয়োজন রয়েছে আল্লাহ ইমানকে যেন মজবুত করে দেন এবং আল্লাহ রব হালাল রুজিতে যেন বরফত দান করেন এই ভাবে যদি আপনি জাল তাকে দেন আপনি বা ব্লাঙ্ক দিয়ে দিলেন যা ইচ্ছা তাই লিখে নিল তাহলে এটা আপনি গুনার কাজে হারাম খাওয়ায় সহযোগিতা করলেন সেই গুনাতে আপনি শরীর থাকলেন আল্লাহ হেফাজত করুন আপনার সাথে কিছু কথা বলতে চাইছিলাম আমি কোথা থেকে সৌদি আরব থেকে জেদ্দা থেকে আচ্ছা বলেন প্রশ্ন কথা মানে পার্সোনাল কথা না পার্সোনাল মানে প্রশ্ন প্রশ্ন মানে আমি সৈয়াকিদায় আসার পরে আলহামদুলিল্লাহ চেষ্টা করতাম যে দিনের ফরজ ওয়াজিবগুলো যথাসাধ্য সুন্নত নামাজ নকল নামাজ গুলো আপনার যথাসাধ্য আদায় করার চেষ্টা করতাম কিন্তু মাঝখানে আমি অনেকটা গাফেল হয়ে যায় গাফেল হয়ে যাওয়ার কারণে দেখা গেছে যে আমার অনেক আমলে ঘাটতি পড়ে যায় এবং কি আস্তে আস্তে দেখা যায় আমার দ্বারা অনেক কাবিরা গুণাও হয়ে যায় তো সাথে সাথে যখন হয়ে যাচ্ছে গুণা সাথে সাথে তবা করেন তো এখন মানে যে সমস্যা আমি মাঝে মধ্যে কিছু অসুস্থ অসুস্থ হইতাম কিন্তু আবার আল্লাহ রহমত আল্লাহ দয়া আল্লাহ আমাকে আবার আল্লাহ সুস্থ করিত কিন্তু এখন মানে আমি একটু বেশি অসুস্থ হয়ে গেছি এখন দীর্ঘদিন ধরে অসুস্থ মানে অসুখটা ভালো হইতেছে না তো মানে আমার এখন মাঝে মধ্যে মনে হয় যে আমি কি আসলে বেশি সীমা লঙ্ঘন করে ফেলেছি আল্লাহকে আমার প্রতি বেশি রাগান্বিত হয়ে গেছে আমি কি মানে অনেক সময় এমন এমনও মনে চলে আসে যে আমার আল্লাহকে আমাকে কি আর আমি কি এই অবস্থায় কি আমি কবরে চলে যাব আল্লাহর রাগান্বিত অবস্থায় মানে আমার কি আমি কি মানে আল্লাহর ক্রোধে পড়ে গেলাম আমি কি আসলে কি আল্লাহ জাহান্নামের দিকে চলে যাব মানে খুব কষ্ট লাগে তখন আবার মনে করে যে মনে চিন্তা করে যে না এটা শয়তানেও আসো আল্লাহ অবশ্যই আমার প্রতি দয়া করবে তো মানে আমার প্রশ্ন সারেন সংক্ষেপে মানে আমার জন্য একটু নসিয়া করেন মানে আমি এখন কি করবো মানে আসলে অনেক সময় অনেক কষ্ট লাগে এটা আর কি এখন আম্মুটা মানে ঠিক আমি বলছি আপনাকে প্রথম নসিহত করব আল্লাহ রাহ আলমের কাছে দোয়া করেন কি দোয়া করবেন আল্লাহ যদি দোয়া মুখস্থ থাকে হে অন্তরের আবর্তন বিবর্তনকারী সব্যে কালবি আলাদিনেক আমার কলোকে হৃদয়কে অন্তরকে তোমার দিনের উপর প্রতিষ্ঠিত রাখো অনড় রাখো ইয়াম কাল্লাবাল কুলু শব্দ আলা দিন বা ইয়ামো শররেফাল কুলু শররেদ কুলু বানালা তা এই দোয়াগুলি গুলি করবে আগে কোরআনী কেরমের দুয়া রয়েছে মর্মে রব্বানালা তো যে কুলু বানা বাদায় হাদেতানা ওহাবলা না মিল্লাতুন কারমতান এ না কান্তাল ওয়াহাব সুরাহে আলে ইমরান রবানালা তো যে কুলুবানা হে আল্লাহ মাদের অন্তর্কে বাঁকা করে দিও না বকর পথে পরিচালিত করিও না বাদায় হাদে ইতান আমাদের হেদায়েত করার পরে ওয়া হাবলানা মিন লাদুনকা রাহমাতু তোমার পক্ষwidetilde আমাদেরকে রহমত দান করো ইন্নাকা এছাড়া ওয়াহাব জি এই ছাড়া নিজের ভাষায় দোয়া করেন আল্লাহ তুমি আমাকে দিনের প্রতিষ্ঠিততা এবং ইসতিকাম ও অটলতা দান করো দোয়া করবেন যে আল্লা আমাকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এক কথায় দোয়া করুন নিজের ভাষায় দোয়া করেন কোরআন হাদিসের দোয়া মাসুরা করেন কিন্তু এই দোয়াগুলি করবেন আপনারা যেহেতু যেমন রোগ তেমন দোয়া বিশেষ করে তো এই দোয়াগুলি অবশ্যই করবেন আল্লাহ আমার হাম নিবে তারকিল মাসি আল্লাহ আমাকে গুনাহা পরিত্যাগ করে আমার ওপর রহম আমার ওপর রহম করো মায়া কর যে আমি যেন গুন্হা পরিত্যাগ করতে পারি আল্লাহমা নিবে তার্কিল মাসি আবাদা মা কায়তানি অরজখুনি আনা তাল্লাফা মা লায়া নে নি অর্জুখনে হুসান নাদের ফিমাই ওদ ওই নি এহাদিস যদি ওসানদেব থেকে দুর্বল বিভিন্ন মাঝে রয়েছে কিন্তু আল্লাহ তুমি আমাকে গুনাহা থেকে বাঁচিয়ে রাখো নিজের ভাষায় দখলের কোনো দোষ নেই সুতরাং দোয়া দোয়াগুলি আপনি এগুলো হুকুম হাকাম নয় যদি কেউ করে অথবা আরবিতে জরুরি নয় নিজের ভাষাতে করলেন আপনি এই কথাগুলি আল্লাহ আমাকে থেকে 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 আমাকে রক্ষা রক্ষা ব্যবহার করবেন দুই নম্বর আপনার ভালো হয়ে যাওয়ার পরে হেদায়তে চলে আসার পরে সহি আপনি না বলে এবার বন্দিগিতে আপনি মাসাল্লাহ ভালো অগ্রগতি হয়েছিল তারপরে কোনাই লিপ্ত হয়ে যাচ্ছেন এর পিছনে কারণ হচ্ছে যে আপনার এবাদতে হয়তো আপনার খুশু কমে গেছে হ্যাঁ আপনি অন্তর লাগিয়ে এবাদতী করছেন না হয়তো গাফিলতি চলে এসেছে আর তার পিছনে কারণ হচ্ছে বিভিন্ন গুণা বিভিন্ন গুণায় জড়িয়ে যাচ্ছেন সেই গুণাগুলি কোন দিক থেকে আসছে যদি সোশ্যাল মিডিয়া থেকে ফেসবুক থেকে আসছে আল্লাহ হেফাজত ফেসবুকের অনিষ্ট থেকে এ ফেসবুকের আল্লাহ কল্যাণ আমাদেরকে দান করুন অকল্যাণ থেকে আল্লাহ মুসলিম মুসলিমকে রক্ষা করুন এতে কল্যাণ সামান্য রয়েছে অকল্যাণ বেশি রয়েছে তো আপনি বন্ধ করে দেন দরকার নেই আপনি আপনি দিন শিখবেন বিভিন্ন হোয়াটসঅ্যাপ ইসলামিক ভালো কিছু করতে পারছেন তো ঠিক আছে নাহলে ইউটিউবে যদি গোনা হয় তাহলে ইউটিউবটাকে আপনি ডিলিট করে ফেলেন যে আপাতত এখনকার মতো ডিলিট যতক্ষণ বলতে আমার ইমান মজবুত না হচ্ছে যেই রাস্তা দিয়ে গোনা সেই রাস্তাগুলি বন্ধ করুন আল্লাহ যেমন তৌফিক দান করে বেশি বেশি জিকির আজকার রাজগার করবেন দোয়া আর তার সাথে ত ইস্তেফার গোনা হয়ে যাচ্ছে গোনা হওয়ার সাথে সাথে ত বা গোনা হয়ে যাচ্ছে গোনা হতে পারে ভালো মানুষের গোনা হইতে পারে কিন্তু গোনা হওয়ার সাথেই আদম আলীসালাম আমার এখনো জন্য আদর্শ ভুল হয়েছে ভুল হওয়া স্বাভাবিক মানুষ মাত্রের ভুল হবে কিন্তু সাথে সাথেই রব্বান জালাম নান হোসান ইল্লাম তফফিল্লা নাম তার না কিন্তু ইবলিশ ইবলিশ রাস্তা হচ্ছে ভুল হয়েছে তাকে বলা হয়েছে কেন এমনটা করলে সাথে সাথে যদি ভুল স্বীকার করতো তাহলে তাকে আল্লাহ মাফ করতেন কিন্তু না সে অহংকার প্রদর্শন যুক্তিতে মুক্তি খুঁজলো যুক্তি পেশ করতে শুরু করলো অহংকার করা শুরু করলো এমনটা যাতে না হয় আমাদের জন্য আদর্শ যেন না হয় আল্লাহ হেফাজত করুন আর তারপর আপনাকে আরেকটি নসিহত করে সেটা হচ্ছে আল্লাহর রহমত কলিয়াই তখন রহমতুল্লাহ আল্লাহ বলছেন হে নবী তুমি বলে দাও আমার বান্দাদেরকে যে আল্লাহ বলছেন আমার বান্দারা আসরাফু যারা নিজেদের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করেছ গোনা হয়ে গেছে যতই গোনা হয়ে যাবে না কেন আপনার তো হয়তো কিছু দুটো একটা কাবিরা গোনা হয়ে গেছে বুঝতে পারছেন সাথে সাথে ফিরে আসেন সাথে সাথে স্টপ থামিয়ে দেন আর তবা করেন বেশি বেশি কাজ ঠিক আছে গোনা হয়েছে কাবিরা গোনা হয়েছে আপনি হাজার হাজার বার তসবি জিকির আজকার করেন আপনি এমন এমন জিকির রাজকার করেন যাতে অনেক নেকি নেকি ব্যালেন্স বেড়ে যায় তখন শয়তান দেখবেন যে না রেখে একটা গুণা করালে এ তো হাজার হাজার নেকি করে ফেলছে যখনই কোন উজু করে দুই টাকা সালাতে দাঁড়িয়ে যান আপনি লম্বা শেষ পড়ে যান দেখবেন শয়তান নিরাশ হয়ে যাবে যে একে গুণা করিয়া লাভ নাই এমন লোককে গুণা করবো যে গুনার করে নেকি না করে কিন্তু একে যখনই গুণা করায় তখনই বেশি বেশি নেকি করে জি আশা করি বুঝতে পারছেন আমার কথাগুলি আলে শেতা নিরাশ হয়ে যাবে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তুমি রহমাতুল্লাহ আল্লাহর রহমতে তোমরা নিরাশ হয়ো না ইন আল্লাহ ইগফিরু যুনু ওয়া আল্লাহ সমস্ত গুনাহ माफ করতে পারে বেঁচে থাকা কালিন যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন তাহলে সব গুনাহ আল্লাহ माफ করতে পারে শিরকের গুনাহ কা কুফরের গুনাহ আল্লাহ করতে পারে সমস্ত গুন আল্লাহ माफ করবে আর করেছে সুতরাং নিরাশ হবেন না আপনার যে শারীরিক বা মানসিক অসুস্থতা এটি আল্লাহর আজরাব হতে পারে আমার পরীক্ষা হয়তো ভালো মানুষের কি অসুখ হয় না ভালো মানুষের অসুখ হতে পারে সুতরাং এই দুশ্চিন্তা ভুগবেন না যে আল্লাহ আমাকে ধরে নিচ্ছে আল্লাহ এমন কোন জালেম নন জালেম শাসকের মতন না যে ধরে নিলে আর ছাড়বেন না হ্যাঁ যদি আপনি তবা করেন আল্লাহ সাথে সাথে রহমত হ্যাঁ যদি আপনি সংশোধন করেন কয়েন ওদ না আল্লাহ বলছেন তোমরা ফিরে আসো আমি রহমত নিয়ে ফিরে আসো হ্যাঁ বোঝা গেছে তো ওয়াইন তাউদ ও নাউদ তোমরা যদি ফিরে আসো আমি ফিরে আসবো আল্লাহর বলছেন আল্লাহ রহমানের রহমতের শেষ নেই ও রাহমাতি ওয়াসিয়াত কুল্লাস আমার রহমত সমস্ত কিছুকে সামিল সমস্ত কিছু পরিব্যাপ্ত সুতরাং আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না এবং কখনো এই দুশ্চিন্তা ভুগবেন না যে আমার পাপের কারণে আল্লাহ ধরেছে পাপের কারণে ধরছেন নেকি নেকি বেশি বেশি হবে তখন আল্লাহ ছেড়ে দেবে কোনো অসুবিধা নেই আল্লাহর ভালো মানুষকে পরীক্ষা করে থাকেন জি সুতরাং আর অসুস্থ হলে গোনা খাতা মাফ হয় অসুস্থ হলে গোনা খাতা হয় মর্যাদা উচ্চ হয় যে ঘাটতিটা আপনার আমলে হয়ে গেছে সেটা হয়তো এই অসুখ বিসুখ আল্লাহ পূরণ করে দিবেন জান্নাতে উঁচু মর্যাদা আল্লাহ পৌঁছাতে চান ইত্যাদি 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 এসব বিষয়গুলি কোরআন এবং দ্বারা প্রমাণিত আপনাকে যে নসিহা বললাম করলাম দোয়া করবেন তবা ফার করবেন এবং বেশি বেশি নেকি বাড়াবার চেষ্টা করবেন গোনা জীবন থেকে কমিয়ে নিয়ে আসার চেষ্টা করবেন যখনই গোনা হয়ে যাবে সাথে সাথে তবা করবেন শয়তানকে নিরাশ করার চেষ্টা করবেন দিনের পর অটলতার জন্য বিশেষ করে দোয়া করবেন আর জি আজকার রাজকার দৈনন্দিন খুব বেশি বেশি জিকির আজকার করবেন আল্লাহ রব